আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে দেখামু যে আমার এই গরুটা দাগে নিয়ে ঘাস খিলাইবার পারি কি না নাই, মানে চেষ্টা করতেছি। আসলে দাগে সেইরকম ঘাস, মানে অতিরিক্ত ঘাস, কিন্তু গরু নাই। কারণ গরু আছে কিন্তু একেবারে কোনোদিন দাগে পাথারে নেই না, কিন্তু চেষ্টা করি যে অল্প নেওয়ার পরে দাগে ঘাস খায় নাকি। তা দেখেন এই যে অবস্থাটা, বাড়িতে থেকে বাইরে লগে লগে, মানে ঘরে থেকে বাইরে লগে দিয়ে যে লাফালাফি করতেছে, কীভাবে যে নিবার পারম। কিন্তু ব্যক্তি গরুর মধ্যে এটাই অল্প সুস্থ, তাই এটারে মানে সুস্থ মানে এটা একটু ভদ্র, তাই এটারে নিয়ে গেতেছি ভদ্র, তাই দেখেন কিরম লাফালাফি করে। আর অন্য কোনো এত বাই করা যায় না, একেবারে এত লাফালাফি পারে। অবশ্যই না রেগুলার বাই করার অভ্যাস নাই, তার জন্য এরকম। কিন্তু ভাবলাম যে দাগে এত ঘাস, যদি ঘাস খায় কামে লাগবো। দেখেন যে ঘাসের উপর দিয়ে দৌড় পারে, কোনো ঘাস মুখে দিতেছে না, কারণ অগের অভ্যাসই নাই দাগে ঘাস খাওয়া। তারপরেও ভাবতাছি যে বাইন্দা থুয়ে যাবো একবার পরে যদি ঘাস টাস খায় কামড়ে কামড়ে করে। কিন্তু দেখা গেল যে অনেকক্ষণ চেষ্টা করার পরে আমি নিজে খাড়িয়ে থাকলাম, আমার চেয়ে আগে গরু বাড়িতে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, তার জন্য ফিরে বাড়িতে নিয়ে আসি। কিন্তু এর মাঝে দেখা কথা নিয়ে ঘটনা হয়ে গেল। এই যে নিয়ে আইসি, আনার পরে যেভাবে রাখলাম গরুটা, হ্যাঁ মনে হলো যে প্রথমে একটা দুটো করে ঘাস খায়, আবার আমি হইরা যাই, ও আমার লগে লগে যায়, মানে দাগে থাকবো না আর কি, এরকম একটা ভাব। অবশ্য এই গরু কিনা যদি পালন করেন, এর এগারো কিছু দানা পানি দিয়ে পালন করা লাগবো, প্লাস ঘাস। কিন্তু এগারো যদি খালি ঘাস দিয়ে পালন করেন তাহলে কিন্তু স্বাস্থ্যটা ওরকম পরিমাণে হবো না। আর আপনারা জানেন আমি ভিডিওর মাধ্যমে কয়ে থাকি, আমি কিন্তু সবসময় কাঁচা ঘাস খিলাই, মানে দানাদার খাদ্যটা খুব কম খিলাই, মানে খিলাই না, খালি গমের ভুসিটা খাওয়াই। তো এই গরু কিনা তার জন্য একটু স্বাস্থ্যটা অল্প দুর্বল, মানে অন্য অন্য গরুর তুলনায়। এই গরু কিনা যখন আপনি অল্প দানাদার খাদ্য মিক্স করবেন, এর লগে দেখবেন যে বহুত উন্নতভাবে পালন করা যাবে বা উন্নত হবো, অল্প দিনে খুব স্বাস্থ্যবান হবো। তো আমি দাগে নিয়েছি, কারণ আমি গরুর পিছনে ওইরকম খরচা করি না, কারণ ঘাস খেয়ে গরু পালন করার চেষ্টা করি। কিন্তু আসলে এই যে দাগের ঘাস কিনে, এই ঘাস কিনে যদি ওই গরু দিয়ে খিলাতে পারতাম কথা নিয়ে ভালো লাগতো। এই যে বাড়ির আর একটা গরু আছে যেটা আমার গাভী গরু, মানে গাই গরু কই, ওটা কিন্তু গাভীন, বর্তমানে দুধ দেয় না, হয়তো 7 মাস পর্যন্ত মনে হয় বয়স হয়েছে, আর 2 মাসের ভিতরে বাচ্চা দিব। তো ওটা কিন্তু মাঝে মাঝে দাগে অল্প ঘাস খাওয়াই, ওই হিসাবে কিছু একটু অভ্যাস আছে ওটার পিছনে, কিন্তু এটা কোনোদিনও বাই করি নাই। আর এই যে এই গাভীটাও কিন্তু ঘাস খায়, এটাও। তারপরেও রোদ এদিকে মাছি, গরু খুব ছটফট করতেছে বাড়িতে যাওয়ার জন্য। তা আব্বা গাভীটা নিয়েছিল, এটা খাইয়া পেট একরকম ভরছেই। তো এটা বর্তমানে এখন বাড়িতে নিয়ে ঘরে যদি সেমাই বান্ধা থাকি খুব ভালোভাবে থাকবো। কিন্তু এটা এই ধানের ইয়ের মধ্যে খেলাইতেছি, তাও খাবার ছানা, ঘাসও খানা, মানে কোনো কিছুই না। এ খুব ছোটোকাল অবস্থায় একটা ভিডিও দিছিলাম এই ধান খেতে, মানে যোয়া বছর বাছুর অবস্থায় এই দাগে ঘাস খাইছিল পানি বেঁধে নেমে নেমে। কিন্তু এইবার এরকম হয়েছে, মানে দাগে বাই করা না বাই করাতে মানে সবসময় ঘরে খাইতে খেতে একবারে অভ্যাস হয়ে গেছে, এরা আর দাগে এখনো ঘাস টাস খাওয়া পছন্দই করে না। কারণ যখন বাড়িতে বইয়া থেকে সুস্থভাবে আরাম মতন খাইবার পারে, তাহলে আর দাগে খাবো কি জন্য। তো দাগে ঘাস খাওয়া গরু কিন্তু হয়তো তাড়াতাড়ি মোটা তাজা হয় না, এটাও ঠিকই, কিন্তু খরচা বহুতই কম।
আর এই যে এটার পিছনে যদি খরচা করি না, তাও কিন্তু পরিশ্রম করা হয়। আর তার পিছনে যদি কিছু খরচ করা হইতো, মানে দানাদার খাদ্য যদি অ্যাডজাস্ট করা হইতো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বড় হইতো। কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা যে জায়গায় থাকি এই জায়গায় গরুর দাম অত বেশি না, তাই বেশি দানাদার খাদ্য খিলিয়ে গরু পালন করে ওইরকম একটা লাভবান হওয়া যায় না। তাই গরুর পিছনে ওইরকম দানাদার খাদ্য খিলিয়ে খরচাটা পরিমাণটা বাড়াই না, কিন্তু নিজে যেটা পরিশ্রম করি পরিশ্রমটা তো ধরি না, ওই হিসাবে কাঁচা ঘাসটাই বেশি বেশি খিলাই। তো আপনি যদি গরু পালন করেন, এটা একটা কথা চিন্তা রাখবেন, যদি আপনি উন্নত জাতের গরু পালন করেন তাহলে কিন্তু ঘাসের পাশাপাশি দানাদার খাদ্য খিলাতে লাগবে। আর যদি লোকাল বা দেশি বা এমনি নর্মাল গরু কেনা পালন করেন তাহলে কিন্তু ওরকম খরচ করা লাগবে না। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাই হাজার হাজার বার ধন্যবাদ। আর যারা নতুন আছেন পেজটা ফলো করেন, ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।